স্বাধীনতার পর প্রথমবার কেরলে খাতা খুলল বিজেপি। পশ্চিমবাংলা, ত্রিপুরায় কপর্দক শূন্য বাম।
এবারে লোকসভা নির্বাচনে ট্রেন্ড রীতিমতো চমকপ্রদ। সকাল থেকেই হাড্ডাহাড্ডি লড়াই দেখা গিয়েছে ভোট গণনা কেন্দ্রে। রীতিমতো হাই ভোল্টেজ উত্তেজনা ছিল এবারের ভোট গণনা পর্ব। কখনো বিজেপি এককভাবে ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলেছে, তো কিছুক্ষণ পরেই কংগ্রেস সহ গোটা ইন্ডিয়া জোট এগিয়ে যাচ্ছে। কিন্তু বাম দলগুলো, বিশেষত সিপিআইএম, সেভাবে কোনো দাগই কাটতে পারল না আঠেরোতম লোকসভা নির্বাচনে। ভোটের আগে বাম দলগুলো যতই দাবি করুক না কেন তাদের পুনরুত্থান হবে, ফলাফল অন্য কথা বলছে। বাংলায় তারা এবারও খাতা খুলতে পারল না। কেরলে ক্ষমতাসীন বাম জোট একটি মাত্র আসনে জয়লাভ করেছে। উল্টে সবাইকে চমকে দিয়ে স্বাধীন ভারতের ইতিহাসে প্রথমবার কেরলে এক আসনে জিতেছে বিজেপি। কেরলে তিরুবনন্তপুরমে বিজেপি প্রার্থী রাজীব চন্দ্রশেখর কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী শশী থারুরকে প্রথম দিকে কড়া চ্যালেঞ্জের মুখে ফেলে দিলেও শেষ রক্ষা করতে পারেননি। ওই কেন্দ্র থেকে জয়ী হয়েছেন কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী শশী থারুর। অন্যদিকে ত্রিশূর লোকসভা কেন্দ্রেও বিজেপি প্রার্থী সুরেশ গোপী সিপিআই প্রার্থীকে হারিয়ে জয়যুক্ত হয়েছেন। পাশাপাশি ত্রিপুরাতেও বামেদের একই অবস্থা, সেখানে একটি আসনে জিতেছে বিজেপি। এখন প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি সিপিআইএম সহ বামেরা প্রাসঙ্গিকতায় ক্রমশ হারাচ্ছে? জনগণের কাছে বিকল্প শক্তি হিসেবে আর উঠে আসতে পারছে না বামেরা। ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় তারা যতটা অ্যাক্টিভ থাকে, বাস্তবে জনসংযোগ করার সময় সেখানে কোথাও ঘাটতি থেকে যাচ্ছে। প্রকৃত উত্তর কি খুঁজে পাবেন বাম নেতারা? Bureau report, news Vanguard.